তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। চলে আসলাম ছাদের উপরে। আজকে তোমাদেরকে দেখাবো লাল শাকের টক রান্না করবো। এই যে অল্প কটা লাল শাক হয়েছে, আগের দিন কটা হয়েছিল নিয়ে তুলে রেখেছিলাম ফ্রিজে। তো তোমাদের টক কী করে রান্না করে আজকে দেখাবো। শাকগুলো নিয়ে যায় তুলে। আর এই যে পুঁই শাকের চারা হয়েছে, আর লাল শাকগুলো তোলার পরে ভাবছি করে সাদা শাক বুনে দেব। এই যে কি অবস্থা, কাদা খুদি হয়ে গেছে। আচ্ছা, ভেন্ডিতে ফুল এসেছে, দেখো কত সুন্দর ফুল এসেছে, আমি খেয়াল করিনি, আজকেরই দেখছি। মাটি সব পড়ে গেল, দেখো কি অবস্থা। তো এই যে দেখুন সবগুলো শাকে, শাকগুলো এবার আমি কেটে নেব। তো এই যে দেখুন শাকগুলো কেটে নিয়েছি, এবারে তোমাদের টক রান্না করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই যে লাল শাকগুলো ধুয়ে নিয়েছি, আর একটু জল দিয়েছি, ওর ভিতরে সেদ্ধ বসাবো। আর এই যে তেঁতুলের টক দেবো, একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি বাটিতে। এই যে লাল শাক দিয়ে দিচ্ছি। নিজের হাতে বীজ ফেলানো, তার থেকে গাছ হলো, এখনই আমি রান্না করছি, খেতে আসলে আলাদা রকম মজা লাগবে। বাজার থেকে কিনে আনা আর নিজের ঘরেরটা অন্যরকম বিষয়, তোমরা তো সবাই জানো। এই যে অল্প একটু স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, বেশি দেবো না, দিলে আবার অল্প শাক তো। এই যে সেদ্ধ বসাবো। আর এতে আমি হলুদ সামান্য দেবো, কারণ তাইলে লাল ভাবটা চলে যাবে বেশি দিলে, তার জন্য সামান্য দেবো। তো তোমাদের রান্নার শেষে দেখাবো। এইটা সেদ্ধ হওয়ার পরে আর কি আমি টকটা ঢেলে দেবো, শাকটা একটু সেদ্ধ হয়ে যাবে, তারপরে ওইটা নামিয়ে নেবো, নিয়ে সর্ষে ফোড়ন দেবো, ব্যাস আমার টক রেডি। তোমাদের রান্নার পরে টকটা দেখাবো কেমন হয় চেহারাটা, ততক্ষণ সাথে থেকো। তো দেখুন আমার টক রেডি হয়ে গেছে। তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।